দেশের নির্মাণ খাতে সময় ও খরচ সাশ্রয়ের লক্ষ্য নিয়ে মেঘনা গ্রুপের বিশেষায়িত পণ্য ঢালাই স্পেশাল সিমেন্টের রিটেল বিক্রি শুরু হয়েছে। কেরানীগঞ্জের চর খারাকান্দিতে এই উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয় এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া পরিচালনা করা হয়। এরপর মেসার্স ভাই ভাই ট্রেডার্সের প্রোপাইটার সুলতান ব্যাপারী আনুষ্ঠানিকভাবে ঢালাই স্পেশাল সিমেন্টের রিটেল উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন exclusive dealer Messrs Anwar and সন্সের পরিচালক মোহাম্মদ সজীব হাসান ও সহকারী পরিচালক মোহাম্মদ আসিফ হাসান। মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে উপস্থিত ছিলেন deputy manager Shahinuzzaman, assistant manager Mohammad Sohrab Hossain, executive Mohammad Mahbubur Rahman এবং মোহাম্মদ হাবিবুর রহমান। অনুষ্ঠানে কন্ট্রাক্টর, বাড়ির মালিক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আলোচনায় বক্তারা ঢালাই স্পেশাল সিমেন্টের বিশেষ গুণাগুণ তুলে ধরেন। তারা বলেন, এটি দ্রুত শক্ত হওয়ায় প্রথম 2 দিনে 20 এমপিএ শক্তি দেয়। এর ফলে দ্রুত ডিশাটারিং সম্ভব, যা নির্মাণ কাজের সময় 20% এবং সামগ্রিক প্রজেক্ট খরচ প্রায় 20% পর্যন্ত কমিয়ে আনতে পারে।
কেরানীগঞ্জে কিছুদিন আগে আমরা প্রায় 500 লোক নিয়ে একটা প্রোগ্রাম করছি। এটা হলো আমাদের রিটেল প্রোগ্রাম ছিল। তা আমি আপনাদের কাছে একটা বিনীতভাবে রিকোয়েস্ট করব, আপনারা ভীম কলামস ঢালাই, এর জন্য ঢালাই স্পেশাল সিমেন্ট ভীমে দেখা গেলে ভীমে 10টা সিমেন্ট নিয়ে একটু কাজ করে দেখবেন। যদি কাজ করে আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। কারণ আপনি এটা ব্যবহার করলে হবে কি, আপনি পিসিসি সিমেন্ট যেটা আমাদেরও আছে, যেটা 2 দিনে শক্তি দিচ্ছে 10 এমপিএ, আর আমার র্যাপিড হার্ডেনিং অর্থাৎ ঢালাই স্পেশালের দিচ্ছে 2 দিনই 20 এমপিএ, ডবল শক্তি দিচ্ছে। আপনি তাহলে এটা কি হবে, সময় বাঁচাবে, খরচ বাঁচাবে। দেখা গেছে আপনি শাটারিং খুলতেছেন 21 দিনই, এটা আপনি আমার 14 দিনই খুলতে পারবেন। তাহলে কি আপনার ডি শাটারিংয়ে আপনার খরচ অনেক কমে যাবে, আপনার মিস্ত্রি খরচ কমে যাবে। আপনি দেখা গেছে একটা বিল্ডিং করবেন, একটা ভাড়া দেবেন, দেখা গেছে যে আপনি 2 বছর লাগে, সেখানে 1.5 বছরে আপনার শেষ হয়ে যাবে কাজ, তাহলে আপনি 6 মাস আগে আপনি ভাড়াটা দিয়ে দিতে পারবেন।
এছাড়াও এটি প্রথম 2 দিনে ওপিসি সিমেন্টের সমান ধীরতা অর্জন করে এবং 28 দিনে সাধারণ পিসিসি সিমেন্টের তুলনায় প্রায় 25% বেশি ধীরতা নিশ্চিত করে। কম হিট অফ হাইড্রেশনের কারণে এটি কংক্রিটে ফাটলও প্রতিরোধ করে।
সিমেন্টের সম্বন্ধ ভালো মন্দ অনেকেই ব্যবহার করছেন, অনেকের মধ্যে আমি অনেকেরই চিনি যারা এই সিমেন্ট ব্যবহার করছেন, আপনাদের মাঝে এর মধ্যে উপস্থিত আছেন অনেকেই। তো এখানে ঢালাই স্পেশাল সিমেন্টটা একটু ব্যতিক্রম, যে কারণে আমাদের এই এর আগেও একটা আমরা কন্ট্রাক্টর প্রোগ্রাম করছি, আবার হচ্ছে আমরা নতুন করে আপনাদের কাছে আসা।
ঢালাই স্পেশাল সিমেন্টটা র্যাপিড হার্ডেনিং হওয়াতে এখানে অনেকেই হয়তো বা নতুন অবস্থায় বুঝতে পারে না, আস্তর করতে যে একটু সমস্যা হয়, কিন্তু ঢালাইয়ের ক্ষেত্রে কেউ বলতে পারবে না এটাতে কোনো সমস্যা আছে। ঢালাইয়ের ক্ষেত্রে 100-100, কারণ ঢালাই খুব দ্রুত জমাট বাঁধে এবং এটা হিট প্রুফ হওয়ার কারণে এটা কাস্টিংয়ের ক্ষেত্রে খুব ভালো হয় এবং এটা ছাদ ঢালাই বা কলাম ঢালাইতে খুব দ্রুত কাজ করে, কারণ এটা র্যাপিড হার্ডেনিং হওয়াতে আপনার 2 দিনে 20 এমপিএ শক্তি দেয়, যেটা অন্য অন্য সিমেন্টে দিতে পারে না। অন্য অন্য সিমেন্টগুলো 10 এমপিএ শক্তি দেয়, ওই জায়গায় এটা দুই দিনে 20 এমপিএ, মানে দ্বিগুণ শক্তি দিতেছে।
তো কোম্পানিগুলির আপনার খাস রহমত বরকত নাজিল করেন, হালাল উপায় ব্যবসা করার তৌফিক দান করেন, চলে এদের সকলের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।